জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন। কি যোগ? অক্ষয় তৃতীয়ার ছেঁড়া ছিঁড়ি যোগ। আমি একটা মানুষ কোন দিকে যাব? ঘুমাতে পারিনি দাঁত মাজিনি, ঘুমাতে পারিনি দাঁত মাজিনি, ভোল করি ডাকে আমারে পূজা সারিব একা কি করে, পূজা সারিব একা কি করে, পূজা সারিব একা কি করে। এ কি যোগ? এই যোগটা চার পাঁচ দিন পর পর পড়লে উপরে ঘরে ছাদ ফেলে নিতাম। জামাইকে বলেছিলাম, দেখো বাবা একা পাচ্ছি না, একটা ব্রাহ্মণ দেখো। বলে আমি ওসব পারবো না। হয় নাকি? এই বয়স হয়েছে তারপর হাজার যজমান। হ্যালো, হ্যাঁ মা বল। হ্যাঁ আচ্ছা আমার একটা কথা বলি মা, এই তোরা উপোস করিস কেন, খাই খাই করিস কেন? হ্যাঁ এত তাড়াহুড়ো করলে হয়? আমি একা ঠাকুর মোড় আমার হাজার জায়গা ছুটতে হবে, পাগলা মাছি না? হ্যাঁ দেখ মা কি বলে, খুব যদি তাড়া থাকে ফোনটা নারায়ণের কানে ধর, এখান থেকে মন্ত্র ছেড়ে দেবো মা, পূজা হয়ে যাবে। ফের ফোনে দেখো মেরে ফেলে দেবে। বা বাবা এই হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ ও মা এই তো সকালে স্নান করে বেরিয়েছি, কি হয়েছে বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা অন্য ব্রাহ্মণ দেখা নিয়েছিস যে পূজা সম্বন্ধে কিছু বোঝে, মন্ত্র বাসে জানে? ভালো হয়েছে রাখ, তোদের মতো হাজার হাজার যজমান আছে মা। ফোনটা রাখ, ফোন ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ।
দাও না মুছি সন্তানের এই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব ওই রাঙা চরণে, অঞ্জলি দেব ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা। জয় কালী জয় জয় কালী জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী। তোমরা সবাই যেন আজকে রক্ষা দিতে একটা ভালো দিন। আজকে দিনে প্রতিটা বাড়িতে যাগ যোগ্য পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে ষাট হাজার টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মাস্টার কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ। আমার কি উত্তর দিলে জানো? বলে হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে। দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। और लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
দেখেছো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেখে পেহলা পেহলা পেয়ার। কেন বলতে পারছো না হে গোবিন্দ করো আমার পার?
আরে কি খেয়েছি কি মেখেছি কি পরি গিয়ে পারে যাবো, তুই যা তুই ডাক।
ওই মা লক্ষ্মী ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিল না, দশ বিঘা জমি কিনেছি।
পাঁচ বিঘা জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিচ্ছি।
খুব ভালো কথা বলতে হবে না দিদি, একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চাইলে চাইলে তিন চারবার অ্যাক্সিডেন্ট করে দিচ্ছি।
ভগবান হরিনামের দল শুনছে, তোমার গুণগান গাইতে হবে না। আমি বলছি পাড়ায় সবাই নিমন্ত্রণ করা হয়ে গেছে, কারে বাদ দাওনি তো?
হ্যাঁ সববার হয়ে গেছে। ফটকের বাদ দিয়েছি।
কেন ফটকে বাদ দিয়েছে কেন?
এই ও তো গাঁদা খায়, গাঁদা খেয়ে সে সব চটকে দেবে না।
কি মানুষ বলে দিন, হ্যাঁ ফটকে গাঁজা করে তার নিমন্ত্রণ করেনি। আরে ফটকে চটকাবে না, ওই ঠাকুর মশাই এখন আসেনি তো, ওই ঠাকুর মশাই সব চটকে দেবে।
তোদের বাড়ি কি পূজা করতে আসবে বললেন?
কেন বাবা?
দুটো কুকুরে দাবড় দিতে মুখ ভাই পড়ে আর পায়ের নখ উঠে গেছে।
আরে বাবারে বাবারে। আচ্ছা বাবা, সকাল সাতটায় ফোন করেছি, বেলা দশটায় ঢুকছো কেন?
হ্যাঁ
সত্যি কথা বলবে, আমার বাড়ি আসার আগে কার বাড়িতে পূজা করতে গেছিলে?
দেখ মা, চোখ বার করবি না, আঙুল তুলবি না, কি বলিস?
দেরি হলো কেন?
দেরি হয়েছে, মেয়ের বাড়ি গিয়েছিল, লেট হয়ে গেছে। তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে। হ্যাঁ এক হাজার যজমান তাড়াতাড়ি নে।
তা বাবা হুটপাট করো না, দুটো পূজা আস্তে আস্তে হবে।
এই ঠাকুর মশার পা কাবাট করে ধ্বংস করে দাও।
ও তোমার পা ধুয়ে দি,
না, যে তার পা সেইটা ধুয়ে বস। আমি এক হাজার ছুটো আমার পা ধুইতে হবে।
পা পর্যন্ত ধুইবে না তো তাড়াহুড়ো।
আমার কি বলিস শোন, যেভাবে ফর্দ লিখেছিলাম মালপত্র এসে গেছে,
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে ফর্দ লিখেছো সব এনেছি। বাবা ফর্দ একটু বেশি হয়ে যায়নি?
বেশিটা কোথায় হলো?
আচ্ছা দুটো পূজা হোমযজ্ঞে কত ঘি লাগতে পারে? জোরে এক কেজি থেকে দুই কেজি ঘি লাগতে পারে, সেখানে তুমি এক মণ ঘি লিখেছো, কোথায় লাগাবে?
দেখ মা, যা লাগবে ওখানটা লেখা হয়েছে, লাগবে তাই লেখা হয়েছে।
চল্লিশ কেজি ঘি কেন লাগবে?
দেখো ওই চল্লিশ কেজি ঘি কোথায় লাগাবে না, আমার দুই দুই লোকের মনে হয় পড়াবে।
এ এ ডংরা, এই সেংরা, তুই গ্যারেজে কাজ করিস তো, উপোস করেছি কেন?
কেন করবে না?
এই পূজা সম্বন্ধে তুই কি বুঝি রে?
হ্যাঁ
আর মুখটা দেখ, পুরুলের মতো মুখ দেখ।
বলো না
হ্যাঁ, যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কেন লাগবে বলতে হবে তো।
সরু সরু বেল কাটে তিন কেজি করে ঘি লাগবে, আমি নিয়ে খাচ্ছি না।
কি সর্বনাশ, একটা করে বেল কাটে নাকি তিন কেজি করে ঘি লাগবে।
এই কোথায় লাগাবে না, ঠাকুর মশাই বাড়ি নিয়ে চলে যাবে।
এ আমরা ঘি কিনে খাই রে, ঘিয়ের দাম তিন চারটে বাড়ি পড়ে আজ গিয়ে দেখাই।
হুম এই সব তো এনেছে, বসো।
হ্যাঁ বড় বামন কোথাকার।
এ তোর বাবা হাম বড় রে, ঠাকুর মনে হাম বড়।
বাবা সে কি হচ্ছে? না না তুই ভালো
আচ্ছা মেনে নিচ্ছি, দুটো পুজো দুটো কুম্ভকলসি লাগবে, কুড়িটা কুম্ভকলসি ঠাকুর মশাই কোথায় কোথায় বসাবে বলুক।
বলো।
পূজা সম্বন্ধে তুই কি বুঝিস বললেন?
হ্যাঁ
হ্যাঁ, যা লাগবে ওখানটায় লেখা হয়েছে, লাগবে তাই লেখা হয়েছে।
এতগুলো কলসি কেন লাগবে? কিসের জন্য লাগবে?
আমার দু বিঘে জায়গা পুষা বাগান চাষ আছে, ডাবলি কলসি লাগবে তাই লেখা হয়েছে।
ওই সে দেখ পুজোর কুম্ভকলসি নিয়ে ঠাকুর মশাই হারে পুষা পরে জল থাকবে, এই কি ঠাকুর মশাই?
এ বছরে একবার তো দিবি, এত কথা বলিস কেন?
বাবা একবার দেবো, কিন্তু কোনো ঠাকুরমশাই এইভাবে ফর্দ লেখে না বাবা। আচ্ছা তুমি বলো, দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? তো চারটে কাপড় পাঁচটা গামছা লাগতে পারে, সেখানে তুমি তিরিশটা কাপড় আর কুড়িটা গামছা লিখেছো, কেন লাগবে?
দেখ মা, ভালো যদি না লাগে আমার তোরা ছেড়ে দিবি, অন্য ব্রাহ্মণ দেখে নে।
ব্রাহ্মণ ছাড়তে নেই বাবা।
যা লাগবে মা তাই লেখা হয়েছে।
কেন লাগবে?
বারো মাস তোর এই বাবা পড়বে নাকি?
ওই জন্যই কাঁচার বাজারে একটা দোকানদার বলছিল, হ্যাঁ গো তোমাদের পুজো হয়ে গেছে? আমি না, বলে তোমাদের পুজো হবে ওই কাপড়গুলো আমার দরকার আছে।
এ আমরা কিনে পড়ি রে, হ্যাঁ কাঁচারি বানান জানি, কাঁচার কাঁচার করতি কেন?
বাবা এইভাবে কটা জজমানের বাঁশ দিয়েছো?
দেখ মা, কারো পাঁচ দিনই সবে তোদের শুরু করেছিলাম,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না তুমি আর তুমি বলো, আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। তুমি কি লিখেছো? গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি।
কেন?
আমার দুটো মেয়ে পড়াশোনা করবে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
কি সর্বনাশ!
ওই জন্য তোর বারবার বলেছি এসব লোকাল বামনদের পুজো হয় না, ভট চাঁদ করবি ভট চাঁদ।
আমি লোকাল বামন না, তোদের পাড়ায় বাস করে আজ আমি লোকাল বামন না, হ্যাঁ টোলে পাস করে যাই এসে আমি লোকাল বামন না,
তা কি বামন, তা কি বামন
হ্যাঁ
হ্যাঁ পাঁচ থেকে সাত রকম ভাষা মন্ত্র জানি আমি রে।
বাবা, এতদিন পূজা করছে এরকম কথা কোনোদিন তো আমরা শুনিনি।
না তো
ঠিক আছে বাবা, আজকে পাঁচ সাত করে মন্ত্র বলবে, আমরা শুনবো, বসো।
চুপ করে ওখানে চেপে বসে যা।
ঠিক আছে বাবা, বসো বসো বাবা, বসো। বাবা তুমি সত্যি পাঁচ সাত করে মন্ত্র জানো?
হ্যাঁ হিন্দি, বাংলা, আরবি, ইংলিশ সব ভাষা জানি।
ঠিক আছে।
ঠাকুরমশাই মাথা বোধা গন্ডগোল হয়ে বলি,
মা এ মাথা গন্ডগোল আমার না, তোর বাবারা তোর আছে।
অবশ্য কি হচ্ছে, পূজা হচ্ছে তো?
ঠাকুর মাথা গন্ডগোল।
না তোমার পরিষ্কার বেন বাবা। হ্যাঁ তুমি সত্যি সত্যি মন্ত্র জানো তো পাঁচ ছটা করে?
হ্যাঁ সব ভাষা মন্ত্র জানি।
কোথাও ওই হিন্দি থেকে আরম্ভ করো, বলো হিন্দি থেকে বলো।
হ্যাঁ কি কি দিস তা ঠিক নেই হিন্দি।
ঠিক আছে দেবো বাবা দেবো, তোমার পেটে কি বিদ্যা আছে দেখবো, পূজা দেওয়া হয় হবে আজকে বাবা।
আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে, পঞ্চাশ কেজি চাল আর পাঁচ হাজার টাকা দিয়া।
হ্যাঁ ভগবান পূজাটা হবে তারপর দেবো তো।
হিন্দি তো?
হ্যাঁ হ্যাঁ নাও নাও।
আচ্ছা তোদের শিক্ষা আমি করে দিচ্ছি। বল, জাদা সে নারায়ণ। হ্যাঁ
কি বললো
অনেক নারায়ণের কথা বললো ঠাকুরমশাই।
বাবা? আমার বাড়িতে একটা নারায়ণ হচ্ছে, অনেক নারায়ণ কথা কেন বললে?
প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে মা, গিয়ে দেখা।
হ্যাঁ সঠিক কথা বলেছে গো,
হ্যাঁ ये হিন্দি কিচ্ছু বোঝে না সঠিক।
বলো কালিয়ার মহাদেব।
থোড়া সে কালী হ্যায় মহাদেব নেই হ্যায়।
এই তোমার বাড়ি মহাদেব রয়েছে।
যেভাবে ডিজে বাজছে মহাদেব বিহারের দিকে চলে গেছে।
ও কারেন্ট কথা বলেছে গো।
এই কথা কম বল পাগলা, কথা কম বল।
সত্যি বাবা তোমার বিদ্যা আছে গো বাবা।
হ্যাঁ ইংলিশ তো, ইংলিশ তো চক্রবর্তী ব্রাহ্মণ তো, আমি জানবো না কে জানে।
ও তুমি ইংলিশে জানো সত্যি সত্যি? হ্যাঁ হ্যাঁ বাবা, ওই নারায়ণ ইংলিশ কি হতে পারে?
এই তো নারায়ণ ইংলিশ, নারায়ণ ইংলিশ ন্যাক্সেল পালাইনি, চুপ করে এখন বস।
আর কালিয়া মহাদেব?
Kali English Castrol, Mahadev English piston.
বাবা
বস এখন, বস, তোদের ভালো হবে, এখন বস, এখন বস এখানে।
এই বাবা সব ঠিক বলছে
এই বেটি বলছে যে মোবিলের কথা বললো আর বাইকের যে পিস্টনটা ওঠে পড়ে তার কথা বললো।
আচ্ছা এখানটায় উপোস করে মোবিলের কথা আলোচনা হচ্ছে কেন?
হ্যাঁ ক্যাস্টলটা কার বলা হয় ঠাকুরমশাই?
তুই ইংলিশে কি বুঝিস বল?
না কিচ্ছু বুঝি না।
সিংড়া কথা তুই আবার সেই ইংলিশ।
বাবা? এই কালী ইংলিশ কি যেন বললে? হ্যাঁ শুনতে পারিনি।
কালী কালী, হ্যাঁ K U L I U A Kali.
Mahadev,
Mahadev M U D S U A Mahadev.
মা শীতলা মাতা,
Shitala S U double T L A Shitala.
মা বুড়িমা মাতা, মা বুড়িমা মাতা।
বুড় হ্যাঁ অত হালকা অত অত বলা যাবে না।
না বলতে হবে তোমার, বলতে হবে বাবা, এটা এটা তোমার বলতে হবে, মা বুড়িমা বলতে হবে।
এম এ মা তা বুড়িমা, B U S U I R U A বুড়িমা,
হ্যাঁ হ্যাঁ থাক থাক, চেপে যাও বাবা, চেপে যাও, তোমার বিদ্যা জানা হয়ে গেছে, আর বলতে হবে না।
ঠিক আছে?
তোমার যে অরিজিনাল সাংস্কৃতিক মন্ত্র সেইটা বলো, আমরা বলি।
সেই কথা বল, বাংলায় ফিরা।
হ্যাঁ ভুল তো আমাদের হয়েছে গো, কেন যে জিজ্ঞেস করতে গেলাম নারায়ণ ইংলিশ লাগিনি আজকে।
চুপ কর না, আমি নিজে বলে ভাবছি কোথায় কি বললাম।
সেই যাওয়া
এই ঠাকুর মশার ভগবান বেশি দিন ভবে রাখবে না।
এত মাথা খারাপ করে দেবে তো। হ্যাঁ আমি বাঁচব, তোর বাবা তুই বাঁচ না। হ্যাঁ শেষ করতে দেবে মাথা খারাপ। এ তুলসী পাতা খাচ্ছে এই দেখ।
খিদে পেট চুঁয়ে যাচ্ছে, তাই আমি কি করবো?
আমার কি বলিস শোন, পাগলের সঙ্গে লাগিনি কি বলিস শোন।
না
তুমি মা মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে, আরে পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বলবে।
হ্যাঁ
কথাটা বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ
এক মনে এক ধানে অন্য মনস্কামনা নয়।
ঠিক আছে, তোমার কথা মতো বলবো। নাও
হ্যাঁ বলো নমা।
নম।
নেমে নেমে
আচ্ছা মা, এ টিয়া পাখি কবে পোষা হয়েছে?
কোথায় টিয়া পাখি?
এ রে কি গলা রে,
আর বলো না বাবা, ঠান্ডার সময় আইসক্রিম খেয়েছিল, গলাটা বসে গেছে, এই ভাই বলছে।
ইয়ে ঠান্ডা রোগে আইসক্রিম খায় কেন?
হ্যাঁ আসো না না বলো বিষ্ণু,
বলো বিষ্ণু,
বলে বিষ্ণু, বলে বিষ্ণু,
ফোন এসছে, চুপ কর।
ফোন এসছে, চুপ কর।
ফোন এসে চুপ কর, ফোন এসে চুপ কর।
এ তোদের কি হয়েছে রে?
এই তোদের কি হয়েছে রে?
এই তোদের কি আছে রে, এই তোদের কি আছে রে?
তোরা একটু চুপ কর না।
তোরা চুপ কর না।
তোদের চুপ কর না, তোদের চুপ কর না।
এই তো যাচ্ছি নাকি?
আরে এই তো যাচ্ছে নাকি?
এই তো যাচ্ছি নাকি, আরে এই তো যাচ্ছি নাকি?
আমি এখন মন্ত্র শুরু করেছি,
আমি মন্ত্র শুরু করেছি,
এখন এই মন্ত্র শুরু করেছি, এখন এই মন্ত্র শুরু করেছি।
তোরা একটু চুপ কর না রে।
তোরা চুপ কর না রে।
চুপ কর না রে, তোরা চুপ কর না রে।
এই আমার ভালো লাগে না, আমি এই চলে যাচ্ছি।
এই আমার ভালো লাগে না, এই আমি চলে যাই।
আমার ভালো লাগলো চলে যাচ্ছি, আমার ভালো লাগলো চলে যাচ্ছি রে।
যা, কোন গর্তে রে, কোন গর্তের ভিতর যাবি চলে যা।
ও ঠাকুর মশাই, আমরা কোথায় যাচ্ছি?
তোরা কত যাচ্ছিস তোরাই জানিস।
তুই মন্ত্র শুরু করেনি?
আমি মন্ত্র শুরু করেছি, হ্যাঁ আমার ফোন এসে তো চুপ করতে বলেছি, সেই কথাটা রিপিট করে যাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ! তুমি তো বললে তোরা অন্য মনস্ক হবে না, এক ধ্যানে এক মনে বলবি। ভগবান, তোমার যে ফোন এসছে আমরা একবার খেয়াল করিনি। আমরা ভাবছি মন্ত্র বলছো, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছি।
যত সব পাগলের বসবাস সব।
বাবা চলো।
চল নূতন করে মন্ত্র শুরু করি। চ।
হ্যাঁ চল।
ঠাকুর মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পুজো করে কালিদাসের বাড়ি পুজো করছো?
তুই সে ডিলিয়ার বউ মানে?
হ্যাঁ, কি হয়েছে কি?
এই মেয়েটা তিন চার পাইলে চলে গেছিল, এ শ্বশুর ফের বিচার করে নিয়ে বিচার করে নিয়ে ফের আসার পর ফের উপোস করা শুরু।
ঠাকুর মশাই,
তোরা উপোস করিস কেন আর খাই খাই করিস কেন পাগলি?
ওই পেট পেট ছাড়ো, আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ছট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোড়া ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, আমার পুজো ফেলে ওর বাড়িতে পূজা করতে চাও।
আচ্ছা এখানটা উপোস করে এখানে ডবল ব্যারেল মেশিন ধরেছি আর এ রাইফেল ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, গুলি করে ধরে ছেড়ে দেবো।
তোরা উপোস করিস কেন আর খাই খাই করে পাগলি কোথা? আর হ্যাঁ এইসব, হ্যাঁ এখানে কি উপোস করে হাডুডু খেলা হচ্ছে না গজি খেলা হচ্ছে?
হ্যাঁ
আর এ বানার মধ্যে কি শুরু করেছে?
ওই জিনিসটা হবে। হুম
প্রচন্ড আগ আমার মাথায় উঠে যাচ্ছে।
হুম বলো।
আমার কি বলিস শোন, তোদের বড় বোঝা মা সময় লাগবে, ওদের ছোট বোঝা মা পূজাটা সেরে আসে।
হ্যাঁ ঠাকুরমশাই, তুমি কি বলেছো? পাঁচ হাজার টাকা দক্ষিণা লাগবে, আমরা দেবে বলেছি। বেশি বেশি ফর্দ লিখেছো, সেটাও এনে দিয়েছি। তাহলে আমার বাড়ির পূজা ফেলে রেখে ওর বাড়িতে কেন পূজা করতে যাবে?
কথাটা বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট
কোনো কথা শুনবো না। আগে আমি ফোন করছি, আমার বাড়ির পূজা আগে হবে।
কি হয়েছে? আগে আমার বাড়ি পূজা হবে, তারপরে বাড়ি পূজা হবে।
তারপর কি?
এই ডিলার বৌমা, বামন ঠাকুর আমার বাড়ি আগে পুজো করবে।
ঠাকুর মশাই তুমি পূজা শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছেঁড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। দেখ মা, এমন দিনে আমার যোগ পড়েছে, আমি ঠাকুর মোরা পাগলের মতো ছুটছি আর তোরা ছেঁড়া ছেড়ে শুরু করেছি।
হুম ঠাকুর মশাই
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছেঁড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না বসো না পুজোতে বসো না, বসো না বসো না পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা, সারো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই,
তুমি জানো না বাবা, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাই নিরামিষ?
হ্যাঁ কঠিন ব্রত করছি, এক মাস নিরামিষ।
এ কি কঠিন ব্রত, এক মাই নিরামিষ?
কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
কেন রে মা, থুতু বন্ধ ঢোক মারিনি?
কঠিন ব্রত জিজ্ঞেস করো।
হ্যাঁ ঠাকুর মশাই, আমার বউ একটু কিচ্ছু খায়নি, দশ কেজি ছোলা দশ কেজি সাবু ভিজে আছে, ও পুজো সারবার আরম্ভ করবে।
হ্যাঁ কেন রে বাবা, ঘোড়া বসেছি না, ঘোড়ার যে আপনাদের ইচ্ছা এংড়া কথা।
সারাদিন করে আছি উপ।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দেশে অক্ষয় তৃতীয়া।
না বাবা,
এমন দিনে এমন যোগ পড়েছে আমি ঠাকুর মোড়া পাগল মতো ছুটছি আর তোরা তেমনি সুর পাগলি কথা।
গুলে রেখেছি গোলা ময়দা,
বাহ, মঙ্গলের মেয়ের একটি কায়দা। ঠাকুর মোড়া ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলো কি দেখার কোনো প্রয়োজন নেই, ও মেয়ে কাজ সেরে বসে আছে পাগলি।
সারাদিন করে আছি উপ,
অক্ষয় তৃতীয়ার সব দোষ,
গুলে রেখেছি গোলা ময়দা।
বাহ, মঙ্গলের মেয়ের একটি কায়দা।
দেব না দেব না, যেতে তো দেব না, দেব না দেব না, যেতে তো দেব না, ভালোবেসে কাজ এসেছে দেবো টাকা করি।
আমাকে
ঠাকুর মশাই,
বারবার ঠাকুর মশাই দিকে আঙুল তুলবে না। ঠাকুর মশাইয়ের কোনো দোষ নেই, যত দোষ হয় গেটকের বউ।
এই তো, হ্যাঁ
আমার বাড়ি ঢুকে তো আমার পূজাটা নষ্ট করছে।
হ্যাঁ রে,
আমার বাড়ি থেকে ঠাকুর মশাই তুই নিয়ে যা।
আরে দাঁড়া না, বাবারে,
ওরে ঠাকুর মশাই, কে না কেন উবড়ে নিয়ে নিবে।
ঠাকুর মশাই ঢুকে তো বড় ফেলে দেবো।
ধুতিটা খুলে নে, নে আমার আক্কেল হয়ে যায়, ধুতিটা খুলে নে। ঠাকুরমা ধুতি খুলে নিচ্ছি। আরে এ কি জজমান, ঠাকুরমা ধুতি খুলে নিচ্ছি।
হ্যাঁ আমি অনেক কিছু করতে পারি। নবো পূজা করতে হবে।
বডি নিয়ে নে, আমার কেটে ভাগ করে নে।
হ্যাঁ ওরা বলো না বাবা।
বডি ফেলে কাল্লা হয়তো কেজি কুড়ি মাংস আর গা হয় মায়ের মা, এসব ভালো লাগে না পাগলি কথা।
তিল থেকে তালে আমি করব।
রেগে গেলে ও বিষাবা ঝাড়বো, এমন অভিশাপ ঝাড়বো পাগলি ভস্য যাবে। ঠাকুরমা ওইসব কই না পাই,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
ঠাকুর মশাই, তোমাদের চার টাকা বেশি লাগবে, তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিস রে? হ্যাঁ, এক বাটি চাল আর পাঁচ টাকা চালই দু টাকা দিস।
হ্যাঁ
সামান্য ঘট পূজা করেছি তিন হাত টেনে চলে বেশি পাগলি।
তিল থেকে তালে আমি করব।
রেগে গেলে ও বিষাবা ঝাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
বড়দা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়, বড়দা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়, ঠাকুর মশাই নিয়ে দেখো এ কি কারাকারি।
আমাকে দেখ মা কি বলি শোন,
ঠাকুর
বলো।
দেখ মা কি বলি শোন, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা মা পূজাটা সেরে আসি।
ঠাকুরমশাই যোগ বয়ে যাচ্ছে, বারবার এক কথা বলছি, আমার বাড়ির পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
খুব হেঁকাতে মেয়ে মেয়ে শুনবে না।
শুনবো?
মা কি বলি শোন, এদের বাড়িতে প্রথম এসছিলাম, এদের পূজা সেরে মা তোদের বাড়ি যাচ্ছি চল।
দেখো ঠাকুরমশাই, তুমি বলছো করে আমি চলে যাচ্ছি, তবে দ্বিতীয়বার যেন খুঁজে আসতে হয়েছে, তো তুমি আমার ভালো করছিলে তো? পুষ্পা লেডিস মেরা নাম হ্যাঁ।
তোর বাড়ি আর যাবো না।
ও কি বলে গেল?
ভেবেছিলাম মেয়েটা খুব ভদ্র মেয়ে, অভদ্র মতো ব্যবহার করে চলে গেল, শেষে হিন্দি বলে করে চলে গেল।
বাবারে, হুম, যেও না যেও না।
দেখো একটা কথা বলি শোন, সত্তর আশি হাজার টাকা দিয়ে পাথরের মূর্তি নিয়ে বাড়িতে পূজা করছিস, দশ বছর এই বাড়িতে পূজা করছি, পাঁচ বছর তোর মা পাশের বারান্দায় পড়ে যাচ্ছে। ওরে বাবা, আসল দেবতাকে পূজা কর, তোদের এই পাথরের দেবতা সাড়া দেবে। হ্যাঁ কি বলে গেল শুনেছিস? ময়দা আর কলা আছে গলা, কিছু করার নেই, আমার যজমান তো।
হ্যাঁ, ওর বাড়িতে পূজা করতে যাবে? আমার বাড়ি পূজা?
ওই পূজা সেরে মা তোদের বাড়ি আস।
এই না, ঠাকুর শোনো, ঠাকুর শোনো, ঠাকুর ঠাকুর তাড়াতাড়ি এসে যাও।
ঠাকুরমশাই তো ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম যে মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলে না, সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি, তুমি তো একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার উপরে এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমার ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে রে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো, প্রয়োজনে আমাদের মাকে আমরা ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জানাতে চাই।
কুহু কুহু কোহেলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জানাতে চাই।
শোনো শোনো আজ কেন মন করে গুন গুন কথা যেন গান হয়ে যায়,
কথা যেন গান হয়ে যায়।
কথা যেন গান হয়ে যায়।